আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে আখ বা কুষার থেকে গুড় তৈরি করা হয়। আমরা সবাই গুড় খাই, আসলে কিন্তু আমরা জানি না কিভাবে আখ থেকে বা কুষার থেকে গুড় তৈরি করা হয়। এই প্রসেসিংটা আজকে আপনাদেরকে আমার ভিডিওতে আমি দেখাবো, তাহলে চলেন দেখা যাক। প্রথমে মূলত রসটা সংগ্রহ করা হয়।
ভিডিও করবো না।
তোমার
এইটা হচ্ছে কুষার মারা মেশিন, এটা থেকে রস বের করে, আর এখান থেকে রস এইটা আর এই যে হ্যাঁ, এই যে প্রথমে যে এই যে স্যালো স্যালো মেশিন না এটা, হ্যাঁ স্যালো মেশিন থেকে এটাতে কানেক্ট করে স্টার্ট করে, এটা থেকে এটা কানেক্ট করে কানেক্ট করে এই যে এই মেশিনটা দিয়ে এই যে ড্রাম আছে, এই যে ড্রাম, ড্রামের মধ্যে রস ফেলায়।
ড্রাম ড্রাম ভর্তি করে। হুম, স্টার্ট করে।
আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মূলত এই মেশিনটা দিয়েই আখ বা কুষারের যে রসটা সংগ্রহ করা হয়, কারণ রসটা থেকেই মূলত গুড় তৈরি করা হয়। তো এইটা সেই স্যালো মেশিন, এটার মাধ্যমে হচ্ছে এই মেশিনটাতে কানেক্ট করা হয়, মানে এটা দিয়েই প্রসেসিং করে এই ড্রামগুলোতে হচ্ছে রস সংগ্রহ করা হয়।
আর সেই রসটা মারার পরে এইভাবে জাল দেওয়া হয়।
মূলত এই রসটাকে অনেক ঘন্টা যাবৎ জাল করতে হয়। তো ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি আমাকে বলেছেন যে জোহরের নামাজের মানে আজানের সময় থেকে এটাকে জাল দেওয়া শুরু করতে হয় এবং এটা হচ্ছে জাল দিতে হয় প্রায় সন্ধ্যা পর্যন্ত। এতটা টাইম জাল হওয়ার পর মূলত এই গুড়টা তৈরি হয়। আর গুড়টা এত পরিমাণে সুস্বাদু হয় যেটা আপনি মানে যদি খেয়ে থাকেন তাহলে আপনি একমাত্র বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়ে থাকে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি আসলে এই গুড়টা কি নিতে পারবো? তো উনি আমাকে বলেছিলেন তাহলে আপনাকে সন্ধ্যায় আসতে হবে, কিন্তু আমার পক্ষে সন্ধ্যায় যাওয়া সম্ভব হবে না। এটা বলার পর ওনাকে বলেছিলাম যে আপনি কোনোভাবে আমাকে পৌঁছায় দিতে পারবেন কি না, উনি পারবে না। তবে আমি নিজেই সংগ্রহ করেছিলাম রাত্রের বেলায় গিয়ে এই গুড়টা, কারণ এরকম খাঁটি গুড় সচরাচর পাওয়া যায় না। এটাই সুযোগ ছিল আমার এই গুড়টা নেওয়ার, এই জন্য আমি এটা একদমই হাতছাড়া করে নিই। গুড়টা নিয়েছি, গুড়টা জাস্ট অসাধারণ ছিল। শুধু এরকম গরম গুড়ই খেতে যে কি পরিমাণ মজা লাগছিল আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আর এই তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে বলক উঠতেছে পানিটাতে, মানে রসটাতে। এই রসটা একদম বলকে বলকে একদম পুরো গুড়ে পরিণত হবে এবং খুবই কি বলবো নরম এবং হচ্ছে আঠা আঠা জাতীয় হবে এইটা। কারণ আমি যখন গুড়টা নিয়ে এসেছিলাম তখন একদম পুরাই আঠা আঠা ছিল।
আমি এখন বর্তমানে আছে হচ্ছে কুষার জাল হচ্ছে সেখানে আসছি অনেক খোঁজাখুঁজির পরে। আসলে একজনই করতেছেন, এর আগে অলরেডি হয়ে গেছে বেশিরভাগই, জাস্ট ওইখানে উনি কুষার জাল করতেছেন। এটা আসলে হইতে হইতে একদম সন্ধ্যা হয়ে যাবে, তো ভেবেছিলাম যে গুড় নিয়ে যেতে পারবো, কিন্তু দুঃখজনক ব্যাপার গুড় নিতে পারবো না। এখন দেখি পরবর্তীতে যদি কোনোভাবে ব্যবস্থা করে নেওয়া যায়। তো অনেক বছর পর দেখতে পারলাম।
আসলে অরিজিনাল গুড় দেখলে কখনো এরকম ছেড়ে আসতে ইচ্ছে করে না। আমি আসলে সেই সুযোগটা হাতছাড়া করিনি, এই জন্য রাত্রেবেলা গিয়েও আমি চেষ্টা করেছি গুড়টা নেওয়ার জন্য যতটুকু পেরেছি। তো আমি গুড় নিয়েছিলাম, আর এই দেখেন গুড়টা কি পরিমাণে যে কি বলবো সুস্বাদু, আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর এই গুড়ের সাথে আমার ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, কারণ আমি এগুলো ছোটো ছোটোবেলায় অনেক চকলেট বানায় বানায় খেতাম। আমার মানে এগুলো দেখলেই মনে পড়ে। আর গুড়টার চেহারা দেখেন জাস্ট অস্থির ছিল। আর কে কে খেয়েছেন এই গুড় অবশ্যই কমেন্টে জানাবেন।